আসা দরকার নেই। এই যে আমি যে কোয়ালিটিটা দেখাচ্ছি একবারে মাসলিন কাপড়ের উপরে, আর একবারে কোয়ালিটি গুলা কেমন লাগতেছে দেখেন।
একদম চ্যালেঞ্জ দিয়ে দিলেন। খুবই সুন্দর কালেকশন দেখেন,
এই প্রথম পিসেই অফার কত? 700 টাকা। মাল যতক্ষণ
700 টাকা অফার,
অফার ততক্ষণ,
মাল শেষ,
অফার শেষ।
অফার শেষ।
আর একবার হ্যাঁ, এটা খুব সুন্দর একটা মাল। আর এটা রিপিটের পর রিপিট যাচ্ছে, এটা রিপিট আর রিপিট হচ্ছে। হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব ভালো, আর এগুলা সাশ্রয়ী প্রাইজে।
কাস্টমারের
মাল যতক্ষণ আলী ভাই অফারটা ততক্ষণ, কথাও ততক্ষণ। হ্যাঁ, এক পিস লোনে 100 টাকা কম। এটা master copy, original master copy.
সাদা বাহার,
হ্যাঁ, এটা হচ্ছে দেখো ওড়নাটা, এগুলো অনেক সুন্দর মাল।
অন্যটা কত সুন্দর ডিজিটাল প্রিন্টের,
আর এরকম কোয়ালিটি যদি নিতে হয়, এই যে দেখো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িকগুলা সবাই ফেমাস সিল্কে এসে যার যেরকম সামর্থ্য নিয়ে যাচ্ছে কোথায়, সরাসরি গোডাউনে থেকে 650 টাকা দিয়ে।
মাত্র 650 থেকে শুরু।
ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে। পণ্যগুলা থ্রি পিসগুলা 650 টাকা দিয়ে শুরু হয়। এটা সবাইকে ভেবে নিতে হবে, এখানে এর চেয়ে কমা জিনিস পাওয়া যায় না। কেননা যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হয়, গ্রাহক যেন বিশ্বাসের সঙ্গে যেন তৈরি করতে পারে তাদের জন্য। ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র 650, 650।
কত? হ্যাঁ, এটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি। কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই, এগুলা কোয়ালিটি খুব আধুনিক।
এখানকার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন,
এগুলা কোয়ালিটি আমি কি বলবো, দেখতেছো?
একদম আপডেট ডিজাইন দেখেন, একদম আপডেট, চমৎকার।
হ্যাঁ ঠিক আছে, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে।
যারা শুরু করতে, আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত ওয়া জান্নাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
কি ভাই নতুন কালেকশন আসছে নাকি লাড়ালাড়ি করতেছেন ভাই?
ভাই, নতুন কি এটা খুব বেশি হলে মনে করো 2-4 ঘন্টার আগের মাল রিলিজ হওয়া। আর এরকম এখন যা দেখাবো সবই আপডেট ডিজাইন, আর যেটা ইয়ে হবে ওইটা রিপিটের মাল হবে। কথাটা বোঝা যাচ্ছে? এটা একবারে নতুন মাল, একটা পাকিস্তানি মাল। আর আমি বলবো এই ডিজাইনটা তো আমি ভিডিওতে দেখাচ্ছি, অনেক ভাই আপনারা যে কোনো জায়গা যারা পাকিস্তানি মাল বিক্রি করে অরিজিনাল, এই ছবিটা নিয়ে অন্য অন্য জায়গায় যাচাই করে নেয়। যদি বাইরে থেকে আমার এখানে এক পিসে 700 টাকা যদি কম হয় তাহলে নিয়েন, না হলে নেওয়া দরকার নেই, ফেমাসেও আসা দরকার নেই। এই যে আমি যে কোয়ালিটিটা দেখাচ্ছি একবারে মাসলিন কাপড়ের উপরে, আর একবারে কোয়ালিটিগুলা কেমন লাগতেছে দেখেন।
একদম চ্যালেঞ্জ দিয়ে দিলেন। খুবই সুন্দর কালেকশন দেখেন,
এই প্রথম পিসেই অফার কত? 700 টাকা। মাল যতক্ষণ
700 টাকা অফার,
অফার ততক্ষণ,
মাল শেষ,
অফার শেষ,
অফার শেষ।
আর একবারে রিলিজ হয়। এটা অন্যটা দেখো কত সুন্দর,
একদম কাজ করা দেখেন, খুব সুন্দর
একবারে নিখুঁত। এটা পাকিস্তানি একটা অনেক বড় ব্র্যান্ডের মাল, হ্যাঁ নাম বললাম না, আপনারা যাচাই করেন, ঠিক আছে। এটা দেখো আর একটা অনেক কোয়ালিটি সুন্দর, এটা হচ্ছে পিওর ওড়নার মাল। হ্যাঁ, এটা লোন, এটা হচ্ছে পাকিস্তানি লোন। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটা মাল।
পাকিস্তানি লোন।
আর এটা রিপিটের পর রিপিট যাচ্ছে, এটা রিপিট আর রিপিট হচ্ছে। হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব ভালো, আর এগুলা সাশ্রয়ী প্রাইজে।
কাস্টমারের
মাল যতক্ষণ আলী ভাই অফারটা ততক্ষণ, কথাও ততক্ষণ। হ্যাঁ, মাল শেষ, অফার শেষ। আর এই মালে অফার চলতেছে। মাল জানি না কত পিস আছে এই মাল, আগের থেকে পিছে, এটা আগের থেকে কত, এটা মাইনাসে চলতেছে এটা আগের থেকে এক পিস লোনে 100 টাকা কম। এটা master copy, original master copy.
সাদা বাহার, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে দেখো ওড়নাটা, এগুলো অনেক সুন্দর মাল।
ওড়নাটা কত সুন্দর ডিজিটাল প্রিন্টের,
আর এরকম কোয়ালিটি যদি নিতে হয়, এই যে দেখো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িকগুলা সবাই ফেমাস সিল্কে এসে যার যেরকম সামর্থ্য নিয়ে যাচ্ছে, কোথায়? সরাসরি গোডাউনে থেকে, সরাসরি প্রস্তুতকারক থেকে। আর এখানে রং কষের গ্রান্টেড পাচ্ছে, ঠিক আছে। আর বেচতে না পারলে 28 দিনে চেঞ্জ পাচ্ছে। কি পাচ্ছে?
28 দিনে চেঞ্জ পাচ্ছে,
যেটা বেচতে পারছে সেটাই ওনাদের, যেটা বেচতে পারেনি সেটা আলী ভাই সত্ত্বে একটা 29 দিন হলে করবে না, 28 দিনের ভিতরে।
সেটা আলী ভাইয়ের।
আর এগুলা কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে।
মাত্র 650 থেকে শুরু,
ফেমাস সিল্কে কোয়ালিটি শুরু হয় 650 টাকা দিয়ে। পণ্যগুলা থ্রি পিসগুলা 650 টাকা দিয়ে শুরু হয়। এটা সবাইকে ভেবে নিতে হবে, এখানে এর চেয়ে কমা জিনিস পাওয়া যায় না। কেননা যাদেরকে কোয়ালিটি নিয়ে কাজ করতে হয়, গ্রাহক যেন বিশ্বাসের সঙ্গে যেন তৈরি করতে পারে তাদের জন্য। ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হয়?
মাত্র 650, 650।
কত? আর ফেমাস সিল্কে ইনশাল্লাহ কোয়ালিটি, রং, কস এগুলো গ্যারান্টেড পাচ্ছে। এগুলা দেখতেছো খুব বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলা অনেক সুন্দর মাল। এই যে দেখো অন্যটা, এই মালটা অনেক বেস্ট। যারা দেখা যাচ্ছে সব মালে গুমর হয় না, আমি কয়েকটা মাল দেখাচ্ছি যেগুলা মালে গুমর। আপনারা যদি একটা গ্রাহকের থেকে 50 টাকা জায়গা যদি 80 টাকাও লাভ করেন, গ্রাহক নিয়ে তৃপ্তি পাবে, আবার দ্বিতীয়বার গ্রাহক নিয়ে আসবে।
নিয়ে তৃপ্তি পাবে। দেখতে সুন্দর দেখেন।
কেননা এগুলা মাল, এগুলা কোয়ালিটি একবারে নতুন। হ্যাঁ, আর এটা হচ্ছে একটা নতুন কাপড়, জর্জেটের উপরে বলা যাচ্ছে না, আমি নিজেই নাম জানি না, নতুন আবিষ্কার।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন।
আর এটা হচ্ছে পাকিস্তানি আর একটা মাল। হ্যাঁ, এটা অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি। কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাই, এগুলা কোয়ালিটি খুব আধুনিক।
দেখ এখানকার ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন,
এগুলা কোয়ালিটি আমি কি বলবো, দেখতেছো?
একদম আপডেট ডিজাইন দেখেন, একদম আপডেট, চমৎকার।
হ্যাঁ ঠিক আছে, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ গ্রাহক আপনাকে খুঁজবে
যারা শুরু করতে চান, যারা ব্যবসা করেন, পাইকারি নিতে চান, আসেন।
ইনশাল্লাহ। এই যে দেখো কোয়ালিটি গুলা, ফেমাস Silk Industries, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
এই যে দেখেন
এটা হচ্ছে বিটসের কোয়ালিটি, দেখো কত সুন্দর। এগুলা বিটস, এগুলা হাতে হ্যান্ড, হাতের কাজ করা, আর অরিজিনাল সিপনে। এই মালটাও আমি বলবো, যেগুলো আমি দেখাচ্ছি আপনারা বাইরে থেকে তদন্ত করেন দাম কত। আমার যদি সেম প্রাইজে হয় কমেন্টে জানান, আর আমারটা যদি কম হয় তাহলে আমার ডাকা দরকার নেই, আপনার পছন্দ হলে আসেন। আর কোয়ালিটি বেশ গ্রান্টেড। হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। এটা ওড়না অনেক গর্জিয়াস। এই যে দেখো অল ওভার কাজ করা। হ্যাঁ, মাশাআল্লাহ,
ভাই, ওড়নাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এগুলো খুব বেস্ট কোয়ালিটি, যাদেরকে সরাসরি প্রস্তুতকারক থেকে কিনতে হয় চলে আসবে।
ওড়নাটা কোনো ফাঁকা নাই, শুধু ডিজাইন
আর এটা হচ্ছে বালক বালিকাদের জন্য, যারা অল্প পুঁজি দিয়ে নিজেকে পরীক্ষা করতে চায়। এটা বিটসের মাল। কি মাল?
বিটসের।
এটা জমজম উপরে বিটসের মাল। হ্যাঁ, রং পাসানের বিটসের মাল। এগুলা খুব আধুনিক কাজ করা। আর এই মালগুলা ইনশাল্লাহ যারা নিজেকে ব্যবসায়িক করতে চায় এগুলা ফার্স্টে নিলে সুন্দর, কেন এই মালটা অনেক হিট। আর এটা ওড়নাটাও কাজ করা অল ওভার, আর ওড়নার মাপগুলো সব খুব বড়।
এটা হচ্ছে একটা বাইরের পাকিস্তানি মাল, এই কোয়ালিটিটা অনেক ভালো, এটা অরিজিনাল মাল।
একদম নতুন কালেকশন দেখেন, অরিজিনাল।
এটা আপনারা দেখা যাচ্ছে পিক নিয়ে বাজারে দামগুলো যাচাই করেন, পছন্দ হলে ইনশাল্লাহ যাচাই করার পরে আসেন। আমি দেখাচ্ছি ধারণার জন্য, এখানে শত শত হাজার হাজার ডিজাইন পাচ্ছেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, গর্জিয়াস,
ওড়না খুবই গর্জিয়াস, ওড়নার মাপটা দেখো না, ক্যামেরাতে আসবে না তোমার।
বিশাল সাইজ ওড়না দেখেন,
হ্যাঁ, এটা দেখো, এটা রং পাসান,
রাংপাসান।
এটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড রং পাসান, আর সাশ্রয়ী প্রাইস, দাম হাতের নাগালে। হ্যাঁ ঠিক আছে। আর ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে স্ক্রিনে নাম্বার দেবেন, আপনার পরিচয় দিতে হবে, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড, আমাদেরকে পরিচয় দেবেন, আমরা তারপরে দামগুলো জানাবো। আমরা সহজে দামগুলো জানাই না, আপনার পরিচয় কোনো নতুন।
আপনারা যদি ব্যবসা করতে চান তাহলেই যোগাযোগ করবেন, কোনো রিটেল হয় না, কোনো খুচরা বিক্রি হয় না।
হ্যাঁ, এখানে খুচরায় বিক্রি হয় না। এটা দেখো, এগুলা কোয়ালিটি 650 টাকা দিয়ে শুরু হয়।
এটা আলী ভাইয়ের নিজের মাল নাকি?
ফেমাস সিল্কের দাম শুরু হয় 650 টাকা দিয়ে। কত দিয়ে শুরু হয়?
650।
650 টাকা দিয়ে।
ফেমাস সিল্কের কোয়ালিটি গুলো শুরু হয় 650। এগুলো দেখো অরিজিনাল পাকিস্তানি, বাইরে বলে বিক্রি করে। এগুলো খুব সুন্দর। এগুলো জানি না তোমার ক্যামেরাতে কেমন আসতেছে, খুব বেস্ট কোয়ালিটি, একবারে আধুনিক আর নতুন।
খুবই সুন্দর আসতেছে ভাই, বেশ একদম কালারটা সুন্দর।
হ্যাঁ, আর এটা হচ্ছে দেখো নতুন জিনিস, এটা কি নাম দেবো আমি নিজেই জানি না।
জি আচ্ছা ভাই, কাজ দেখেন,
হ্যাঁ, এটা ফুললি ইউনিক কাজ, বেস্ট।
যারা গর্জিয়াস কাজের নিতে চান, হ্যাঁ ইউনিক কালেকশন একদম।
এগুলা মাল ইনশাল্লাহ
আপনার যদি শোরুম আছে অবশ্যই এই কালেকশন গুলো লাগবে,
ভাই, আমি আমার বলার উদ্দেশ্য, আসেন অনেক আপনারা দেখা যাচ্ছে ইয়ে করেন, আমার বলার বিষয়টা যাচাই করার কাজ আপনার। আপনারা যেখান থেকে ভালো জিনিস দুই পয়সা কমে নিতে পারবেন, তখনই তো গ্রাহককে দুই পয়সা কমে দিতে পারবেন।
রাইট।
যার জন্য বলা হয় Famous Silk Industries. এগুলা কোয়ালিটি খুব বেস্ট।
সরাসরি 4 হাত 5 হাত না ঘুরে প্রস্তুতকারকের কাছ থেকে নেবেন, চলে আসেন ইন্ডাস্ট্রিজ।
ইনশাল্লাহ চলে আসো ফেমাস সিল্ক। আর এটা দেখো, এটা পাকিস্তানি একটা অনেক ভালো জিনিস, কোয়ালিটি দেখো কেমন লাগতেছে।
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, এটা গলা কাজ, হ্যাঁ এগুলা
মানে ডিজিটাল প্রিন্টটা একদম ফুটে আছে দেখেন,
একবারে সুন্দর। এটা গলাটা দেখো না অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন করছে,
আর এটা দামটা অনেক কম, আমি ভিডিওতে বলে দিলে বেচবে কার কাছে, তার জন্য আমি ভিডিও অমুক্ত দাম বলছি না।
রাইট। দাম জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে WhatsApp করবেন।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা কাটওয়ার, হ্যাঁ এগুলা, এটার ওড়না অনেক সুন্দর ওড়না।
কাটওয়ার্ক করা, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা ওড়না দেখেন,
আর ওড়নার মাপটা দেখো 5 হাত চেয়েও বড়।
5 হাতের চেয়ে বড় হয়,
আর এটা হচ্ছে একটা পাকিস্তানি অরিজিনাল মাল। আর এর ওড়নাটা অনেক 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 আধুনিক আর অনেক সুন্দর।
খুবই সুন্দর গর্জিয়াস কাজ।
আমি দেখাচ্ছি, এই যে হাতাটা দেখো কাজ করা।
হ্যাঁ হাতাটাও পর্যন্ত কাজ
এগুলা মাল বাইরে থেকে যা দামে নেবে 700 টাকা কম দিয়ে আমার থেকে নিয়ে যাবে। সত্যই একটা আমার শাখা থেকে এনে দেখালে হবে না।
Famous Silk ছাড়া অন্য শাখা থেকে আসবেন, চ্যালেঞ্জ করবেন, যদি দামে না কম পান তখন বলবেন।
ওড়নাগুলা দেখতেছো? হ্যাঁ হ্যাঁ, ওড়না কেমন লাগতেছে?
অনেক সুন্দর একটা ওড়না দেখেন ভাই, একদম মাল্টি কালার দেখেন,
আর একবারে লেটেস্ট নতুন, হ্যাঁ বেস্ট। আর এটা হচ্ছে জমজম। আলী ভাই এখানে ফেমাস সিল্কে জমজম শুরু হয় 560 টাকা দিয়ে। কত দিয়ে?
560।
560 টাকা দিয়ে।
আর 1300 টাকা পর্যন্ত জমজম আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে পিওর শিপনের মাল, এটা অনেক বেস্ট।
জি, এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা
তা আর একটা মাল না বললে নাই, এই মালটা অনেক হিট, অনেক বেস্ট কোয়ালিটি। এটা প্যানেলটা দেখো, এটা ভাই এগুলা কোয়ালিটি শুরু ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা দিয়ে।
বুটিক্সের মধ্যে, হ্যাঁ
দেখতেছো পুরো অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা,
আর এগুলা পাকিস্তানি একটা বুটিক্স মাল, বোঝা যাচ্ছে।
খুব সুন্দর ডিজাইন দেখেন, ওড়নাটাও কাজ করা আছে।
আর ওড়নাটা পুরো কাজ করা, আলহামদুলিল্লাহ এগুলো অনেক বেস্ট। তো আলী ভাই তো ভিডিওতে অনেক সময় অনেক কিছু বলতেই থাকে, তো আমার বলার বিষয়টা হলো যাচাই করা কাজ আপনার, তদন্ত করা কাজ আপনার।
এই যে দেখেন খুব সুন্দর,
ইনশাল্লাহ আর দেরি না করে, অনেকেও ভাবতেছে ব্যবসা করবে করবে, হাতে সঞ্চয় করা টাকা শেষ করে দিচ্ছেন। আমি সবাইকে বলি সঞ্চয় করা টাকা শেষ করার চেয়ে ভালো কিছু শিক্ষা নিতে গেলে কিছু খরচ করে করেন, ইনশাল্লাহ আপনারাও আগাবেন। আর আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আমার দেখো ওখানে এইভাবে করে প্যাকেটিং হয়ে যায়, এগুলা মালগুলা এইভাবে পচে চলে যায়। আর দেখা যাচ্ছে এইখানে মানে যে যার যেরকম, আমার এখানে ভাই এসে দোকান সরাসরি ভিজিট করে 1700 টাকার মালও নিতে পারে হোলসেল পাইকার জগতে, সরাসরি গুডাউন থেকে।
এভাবে প্যাকেটিং হয়ে কাস্টমারের কাছে চলে যায়, কুরিয়ারে চলে যায়,
আর এগুলা তো এক একটা পাইকারের কাছে যাচ্ছে, এগুলো এক একটা মোকামে চলে যাবে ভাই।
সব হোলসেলে যাবে দেখেন, সব বান্ডিল ওয়াইজ, হ্যাঁ সব পাইকারি চলে যাবে বান্ডিল ওয়াইজ,
এটা জানি না এটা কোনো জায়গায় যাবে মনে হয়। এটা দেখো, এটা আলাদা করা রাখা, এটা বড় একটা মোকাম।
আলাদা করা আছে। এখানে একটা স্টক আছে দেখেন, সব বড় বড় পাইকাররা কিন্তু নিয়ে যাচ্ছে এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর এগুলা থিঙ্কিং প্রসেস গুলো অনেক ভালো। আর এখানে দেখা যাচ্ছে বালক বালিকারা যারা নিজেকে কর্মহীন করতে চায়, ব্যবসায়িক হতে চায়, ইনশাল্লাহ সবার জন্য welcome. আর আমার ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, block C, section 11, Mirpur, Dhaka, famous silk আর যারা অনলাইনে কেনাকাটা করবে, অনলাইনে সার্ভিস আছে, এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না।
industries. অবশ্য নাম্বারগুলো চেক করবেন, ফোন করবেন, শিওর হয়ে তারপরে টাকা পাঠাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। প্রত্যেকটা।